এগুলো সব হচ্ছে চাক্কাওয়ালা জুতা। এই জুতাগুলার নিচে চাকা আছে, এই যে চাকা। মোটামুটি সমান জায়গাতে এগুলা খুব সুন্দরভাবে চালানো যায়। সৌদি আরবের বাচ্চারা, ছেলে মেয়ে উভয় এই জুতাগুলো ব্যবহার করে। এই জুতাগুলো দেখতেও খুব সুন্দর। মেয়েদের কালার, মেয়েদেরও আছে, আবার ছেলেদেরও আছে, উভয়। ছোট বড় সাইজ আছে, বিভিন্ন কালারের আছে। আবার দামও কম, দামও বেশি না ওই পরিমাণে। দাম হচ্ছে এই যে 59 রিয়াল, 59 রিয়াল। অনেক সুন্দর সুন্দর জুতা যা আছে এখানে না, সব জুতা চাক্কাওয়ালা জুতা। কিন্তু এই জুতাগুলো পরতে একটু সমস্যা, সমস্যা বলতে একটু ভারী বেশি, বেশিক্ষণ পরা সম্ভব হয় না এই জুতাগুলো, এই কারণে অনেকটা ভারী, ওজন বেশি। আমার এই ভিডিওটা যদি সবার পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পাবেন।